দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 29 জানুয়ারি 2026, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছি সামনে দুটা শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, জোড়া। শাহীওয়াল। দেখছিলাম এখানে সেরা মানের বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। কত
কোনটা ভাইয়া?
দুটাই জোড়া?
জোড়া চা 150 ভাইয়া।
150। বিক্রি কত ভাই?
45 হলে বিক্রি হবে ভাইয়া।
45 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
দাম 48 40 হচ্ছে ভাইয়া।
48 বলে। 48। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়াল পাকড়া বাচ্চা, শাহীওয়ালের পাকড়া। ভাতিজা কত বারে? কত
77 দাম।
বেচা কিনা?
বেচা কিনা 75।
75। কত পর্যন্ত বলে কাস্টমার?
76 ভাঙবা কয়।
74 ভাঙতে বলে, 74 ভাঙতে বলে। ছিলাম এখানে, ছিলাম। এ লাবু ভাই কত এটা মালটা?
সব 85 ভাই,
চাওয়া 85, বেচা কিনা কত?
কিনা 2000 কম হলে যাবে।
2000 কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
8000।
দেখছিলাম এখানে। বয়স কেমন হবে?
বয়স কেবল 8 মাস।
8 মাস। শাহীওয়ালের বাচ্চা ছিলাম, ভরপুর শাহীওয়ালের বাচ্চা।
এ কত রে আলামিন? হ্যাঁ, আর দাও, বেঁচে খাবে ওরা, দাও। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। ৭৪ বলছে। শাহীওয়াল।
গরু ভালো ভাই, কিন্তু কালারে কম।
কালারে কম, গরু ভালো কিন্তু কালারে কম, কালারে কম। কত চাইছেন তোরা? কত চাইছেন?
আরে 85 চাষি।
৮৫, ৭৪ বলছে। দেখছিলাম এখানে, ছিলাম এখানে।
দাম 68,
কত?
68।
৬৮। বিক্রি দাম কত রে?
বিক্রি দাম 66।
বেচা কিনা চা একবারে?
একবার 64, একবার 64।
হ্যাঁ, ৬৪। সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এ কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 60 পর্যন্ত বলে।
৬০ পর্যন্ত বলে, ৬০ পর্যন্ত বলে। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর আজকে।
দাম কয় না মামা, দাম কয় না মামা, কত দাম কয় সেটা শোন মামা। একবার ৫,০০০ দাম দেয়, আমার দেখে দেয়নি মামা।
জোড়া কত বলছেন মামা? ৯৫ জোড়া। কত চাইছে উনি?
১৫,০০০ চাইছি, ৫,০০০ দাম করে।
৫,০০০ দাম করে। আচ্ছা আচ্ছা, ৯৫।
শুকিয়ে গেছে, ওটা ভালো হয়ে গেছে দেখেই দাম দিছে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। ভাতিজা কত বারে এটা?
দাম চাওয়া ৬২ বা
৬২, ৬২,০০০। বেচা কত? বেচা
পেশাবা একবার ৫৬ বা।
একবার ৫৬। কটা নিয়েছিলেন আজকে?
গরু নিয়েছি তিনটে, একটা বিক্রি করেছি, দুটো আছে।
বিক্রি কটা করলেন? আর দুইটা আছে।
চাচা এটা কত পারে?
হ্যাঁ,
এটা কত
68,
বেচা কও?
65,
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
58, 59।
58 59 পর্যন্ত বলে। 58 59 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত হলে দেওয়া যাবে একবারে ফিনিশিং?
একবার 3000 যাবে 63।
63। 63 হলে দেওয়া যাবে। শুনলাম আমদানি কিন্তু ভরপুর আজকে। এটা কত ভাই? এটা
চাচ্ছি ভাই 70,
70। 70 চাচ্ছে। বেচা কিনা ভাই?
66,
66। কত পর্যন্ত বলে কাস্টমার?
60, 61, 61.5 এর দাম।
আচ্ছা, কত হলে দিবেন একবার ফিনিশিং?
65 হলে দেবো ভাই।
65। 65 হলে দেওয়া যাবে ফিনিশিং। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র।